তো চলো সকাল সকাল জিম্মার টিফিনটা বানাবো।
আজকে জিম্মার ফেভারিট টিফিন সেটা হচ্ছে মোমো। তবে আজকে মোমোটা হচ্ছে রেডিমেড মোমো, কেননা মোমোটা আমি প্যাকেট কিনেছি এরকম রেডি টু কুক মোমো। আর এটা আমি এই এগ বয়লারেই স্টিম দিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু সুবীর বাড়িতে মানে নেই, বাইরে গেছে, তো আমাকে তো সকালবেলা দিতে যেতে হবে, তাই জন্যে টিফিন বানানোটা একটু টাফ হয়ে যায়। আগের দিন রাত্রে থেকে আমি প্রিপারেশন করে রাখি, তা কালকে রাত্রে আর কোনো প্রিপারেশন করে রাখতে পারিনি, সেই জন্য এই মোমোর প্যাকেটটা ছিল, তো মোমোটাই স্টিম দিয়ে ওকে দিয়ে দিচ্ছি। আর কিছু ফ্রুটস বা বিস্কিট এগুলো তো দেবই, তাই জন্যে চটজলদি এটা চটপট হয়ে যায় খুব, আর খেতেও ভালো মোমোটা। সবসময় অবশ্য এই প্যাকেট ফুড দিই না। তার সাথে দেবো একটু পেয়ারা। পেয়ারা খেতেও জিম্মা ভীষণ ভালোবাসে, ওই জন্যে বলছি আজকে একদম জিম্মার সব থেকে ফেভারিট টিফিন বোধহয় আজকে যাচ্ছে। এক তো মোমো খেতে ভীষণ ভালোবাসে, আর ফলের মধ্যে পেয়ারা খেতেও জিম্মা ভীষণ ভালোবাসে। তো পেয়ারা প্লাস মোমো, এই দুটোই ওর খুব পছন্দের জিনিস আজকে টিফিনে যাচ্ছে। মোমোটা স্টিম দিতে বসিয়ে নিয়ে আমি পেয়ারাটা কেটে রেডি করে দিলাম। আর অলরেডি আমি কিন্তু রেডি হয়ে গেছি, জিম্মা রেডি হচ্ছে, ওর একটু রেডি হতে টাইম লাগছে। আর ন্যাচারালি ও তো বাথরুম ওয়াশরুম সব সেরে সব কিছু করে যাচ্ছে। আমি তো তাড়াতাড়ি করে উঠেই আগে নিজে রেডি হয়ে নিয়েছি, তারপরে ওর টিফিনটা বানাতে চলে এসেছি। টিফিন আজকে বানানোর বেশি তামঝাম কিছু নেই। আর এই দুটো কুকিজ দিয়ে দিলাম, এগুলো না বাসে ফেরার সময় খেতে পারবে।
হয়ে গেছে মোমোটা, হয়ে গেছে। কিরম জোরে বৃষ্টি পড়ছে। চল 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 চল।
বড় ছাতা নিয়েছি, নিয়ে যাচ্ছি। সমানে বৃষ্টি হচ্ছে দেখো। ওর বাস তুলে দিয়েছি ওকে, এবার আমি ফিরে যাচ্ছি। আর এই সুবীর না থাকলে না আমার এই এক সকালবেলা টিফিন রেডি করবো না ওকে কি জল দেখ। আকাশটা যে কালো করে আছে, ভালো হয় একটু বৃষ্টি হলে।
ওকে বাসে উঠিয়ে দিয়ে এসে আগে আমি এই এগ বয়লারটা যেটাতে মোমো বানালাম সেটা পরিষ্কার করে রাখছি, কারণ ফেলে রাখলেই এই দাগ বসে যাবে, কাজে তখন করাটা একটা আরও মুশকিল হয়ে যাবে। তাই জন্য আগেই ভাবলাম এটা পরিষ্কারটা করে নিই। আর জায়গার জিনিস জায়গায় তুলে ফেললে তবেই তো অন্য কাজে হাত দিতে পারবো। আর এমনিতেই না আমি একটুখানি, তোমরা তো জানো আমি এরকমই, মানে আমার ফেলে রাখতে কোনো কাজ আমি পারি না, অর্গানাইজ না থাকলে আমার ভীষণ বিরক্ত লাগে, নিজের মধ্যে একটা ইরিটেশন কাজ করে। সেই জন্য আগে ফার্স্ট এসে আর চা বসাইনি, আগে আমি এইটা ধুয়ে ফেলছি। এইটা ধুয়ে পরিষ্কার করে জায়গা মতন উঠিয়ে দিলে তাহলে আমি অন্য কাজে বা চা বানাবো, তারপরে চা খাবো, আমিও খাবো, মানিকেও দেবো।
ব্যাস এবার একটু জাস্ট শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি।
ব্যাস একটু জল ঝরে গেলে না একটু শুকনো কাপড় দিয়ে মুছে রাখছি।
দেখো এটা একদম স্টেনলেস স্টিলের সুন্দর।
আর যে কোনো জিনিস না একটু শুকনো কাপড় দিয়ে মুছে একদম ড্রাই করে যদি তুমি কাবার্ডের ভেতর বা ড্রয়ারের ভেতর রাখো না, তাহলে না ছোটো ছোটো আরশোলা হওয়ার টেনশন থাকে না।
এবার তুমি এটাকে যেখানে হোক রেখে দিতে পারো, বেশি জায়গাও নেয় না, ছোট্ট স্লিম, এটা খুবই কিন্তু কাজের জিনিস। এটাতে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়, শুধুমাত্র যে এই আমি তোমাদের ইডলি বানিয়ে দেখিয়েছি, মোমো করা যায়, তারপরে আজকে বানালাম উত্তাপ্পাম, ছোট ছোট মিনি উত্তাপ্পাম, বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু খুব ভালো।
তোমাদের মধ্যে রত্না কর বলে একজন দিদি, রত্নাদি আমাকে জিজ্ঞেস করেছিল, সুচেতনা তোমার কিচেনে কি ছোট ছোট ককরোচের উপদ্রব আছে?
জাস্ট একটু যত্ন করে রাখলে জিনিস কিন্তু ভালো থাকে, যে কোনো জিনিস
তো না রত্নাদি, আমার কিচেনে ককরোচের উপদ্রব খুব একটা নেই।
জল ঝরিয়ে একটু শুকিয়ে রাখলে জিনিসপত্র কিন্তু আরশোলা হয় না, কোনো পোকামাকড় হয় না, জায়গাটা ভালো থাকে।
তার কারণ হচ্ছে আমি এই সমস্ত জিনিস বাসন বা একটা চামচ পর্যন্ত আমি জল সমেত তুলি না, মুছে পরিষ্কার করে তবেই আমি ড্রয়ারে বা কাবার্ডের মধ্যে ওঠাই।
ব্যাস
তাতে কি হয়, জল সমেত রাখলে কিন্তু ভীষণ আরশোলা হওয়া বা উই পোকা হওয়া বা পিঁপড়ে হওয়ার চান্স থাকে জল সমেত রাখলে।
আবার রেডি টু ইউজ হয়ে গেল এটা।
সো এখন 9:30 বাজে, এখন বানাবো উত্তাপ্পাম। এটা টিফিনে বানাচ্ছি, মানে টিফিনে না মানে ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে আজকে উত্তাপ্পাম একটু অন্যরকম করে বানাবো।
ওই আমি তো তোমাদেরকে স্টিম দেওয়া দেখিয়েছি, এটা হচ্ছে ফ্রাই করে, যেরকম আর কি অরিজিনাল উত্তপ্পম ফ্রাই করে হয়। তো দেখো কিছুই না, ওই ব্যাটারটা যে গোলাই ছিল আমার, ব্যাটারটা আমি আগের দিন বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এগ বয়লারে বানিয়েছিলাম। আজকে আমি এমনি চাটুতে তাওয়াতে বানাচ্ছি। তো দেখো এইভাবে জাস্ট একটুখানি তেল বা ঘি বা বাটার যা ইচ্ছে দিয়ে প্যানকেকের মতন গোল গোল করে নিচ্ছি। আমি আর মানি তো ব্রেকফাস্ট খাবো এগুলো। তো দেখো কি সুন্দর, এর খেতে খুব ভালো হয়। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো একদম ফাইনলি চপ করে দিয়ে দিয়েছি, কেননা আর ধনে পাতা থাকলে ধনে পাতা দিলেও খুব ভালো হয় খেতে।
এই দেখো এই চাটনিটা বানিয়ে রেখেছিলাম ধনে পাতা পুদিনা পাতা দিয়ে, সেইটা দিয়ে উত্তপ্পম।
আজকে রান্না করেছিলাম পটল ভর্তা, পটল বাটা। এই রেসিপিটা কিন্তু আমার ইন্ডিয়ান ব্লগার সুচেতনা চ্যানেলে আপলোড আছে, অসাধারণ খেতে। এটা করেছি আর মাছের ঝোল মানির ছিল। এটা করলে আর কিচ্ছু লাগে না, গ্যারান্টি। যদি দেখতে চাও ওখানে দেখে নিতে পারো রেসিপিটা, ইন্ডিয়ান ব্লগার সুচেতনা চ্যানেলে আছে। তো রান্না বান্না সেরে এবারে একটুখানি স্নান করে এসেছি। আর চুলটা দেখো না কীরকম একটুখানি স্যাঁত স্যাঁত করছে, একে তো বর্ষা বর্ষা ওয়েদার, এখন একটু বেরোবো, যাবো জিম্মার স্কুলে জিম্মাকে আনতে, তাই জন্য চুলটা একটু শুকিয়ে নিচ্ছি। এই আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে, এটা দিয়ে চুলটা সুন্দর করে শুকিয়েও নিতে পারবো আর একটু স্টাইলও হয়ে যাবে, একটু বেরোবো তো, তাই জন্য চুলটা একটু সেটিংও করে নিচ্ছি। আর এটা তো এমনিতে খুবই ভালো, হেয়ার ড্রায়ারটা ইউজ করাও খুব ইজি। তো দেখো ঝটপট এটা করে নিয়ে তারপরে আমি বেরোবো। আর মানে জিম্মাকে বলা নেই যে আমি যাব, কিন্তু গেলে না ওই ওদের স্কুলের গেটের সামনে দাঁড়ালে যখন বেরোই তখন ঠিক দেখতে পেয়ে যাই, তো সেই হিসেবেই যাব। তা চলো, শুধু আমার চুল টুল সব হয়ে গেল শুকোনো, জাস্ট ড্রেসটা চেঞ্জ করব আর বেরিয়ে যাবো। তো রেডি হয়ে আবার আসছি।
দেখো আমি রেডি হয়েছি, কি প্রচণ্ড বৃষ্টি আসছে মনে হচ্ছে, আকাশটা কালো করে আছে। তো আমি যাচ্ছি একটু জিম্মাকে আনতে, মানে আজকে স্কুলে অবধি যাব, এখান থেকে না স্কুলে অবধি যাবো। কেন জানো তো, কিছুতেই ছাতা নিয়ে গেল না, বললো না বৃষ্টি হবে না, টুপি নিয়ে গেল। এবার প্রচণ্ড পরিমাণ বৃষ্টি আসলে সে পুরো ভিজবে। কাল থেকে পরীক্ষা, মানে কাল থেকে না পরীক্ষা চলছে, কালকে আবার পরীক্ষা, ভিজে যদি শরীরটা খারাপ হয়, ওই জন্যে ভাবছি যাই বাবা নিয়ে চলে আসি। আর আমার এখানটা দেখছো কীরকম লাল হয়ে গেছে, সেটা হচ্ছে অমৃতাঞ্জন লাগিয়ে, জানো অমৃতাঞ্জন লাগিয়ে না আর এখানটা জ্বলে গেছে। কালকে এত মাথা যন্ত্রণা হচ্ছিল, অমৃতাঞ্জন লাগিয়েছি, ব্যাস। তো চলো আর দেরি করবো না, ঝটপট চলে যাই। বৃষ্টি অলরেডি পড়ছে, তো চলো, এখান থেকে যেতে তো স্কুলে বেশিক্ষণ লাগে না, 10 থেকে 15 মিনিট লাগে যদি বাসটা ঠিকঠাক পেয়ে যাই। তো ঝটপট ওই জন্যে বেরিয়েছি। এখন বাজে 2:15, ওর 2:55 ছুটি। তো চলো আমি এসে গেছি।
তো চলো এসে স্কুল থেকে ফিরে এসে একটুখানি কফি বানাচ্ছি আমার জন্যে।
বাবা ছেড়ে দিয়েছে নাকি? তাহলে তো আবার
আরে আজকে জিম্মাকে আমার 5 মিনিট লেট হয়ে গেছে, আর ওকে খুঁজেই পাইনি স্কুলের সামনে। গিয়ে দেখি বাসে চলে গেছে একজন, মানে ওর বন্ধুর সাথে দেখা হলো, সে বললো না ও তো চলে গেছে। তারপরে বাস অবধি ছুটতে ছুটতে গেলাম যেখানে বাস দাঁড়ায়, গিয়ে দেখি হ্যাঁ ওরা দুজন বাসে রয়েছে, তাই জন্য একেবারে ওদের বাসে করেই আমরা চলে আসলাম।
এত খুঁজে খুঁজে তোকে পেলাম বাসে, ভগবান।
তো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি।
এখন টিফিন খাবি তোরা? পরীক্ষা কেমন হলো?
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো।
বাবা আজকে তো বাংলা।
আর আজকের মতন টাটা।
দেখো বাসে বসে টিফিন খাচ্ছে।